আজকের ভিডিওতে তোমাদের সঙ্গে আলোচ্য বিষয় হচ্ছে যে তুমি যে শিফটে পরীক্ষা দিয়েছো সেই শিফটে কত নম্বর বাড়তে পারে, অর্থাৎ তোমার নম্বরটি নর্মালাইজেশন করা হলে ঠিক কত নম্বর বাড়তে পারে সেই বিষয় নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব। শুধু আলোচনা নয়, প্রমাণ সহ আলোচনা করব। তার আগে বলবো, তোমরা আমার ইউটিউব চ্যানেলে যারা নতুন আছো তাদেরকে অবশ্যই বলবো চ্যানেলটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে অবশ্যই অবশ্যই ভুলবে না, কারণ তোমরা তোমাদের ভালোবাসা পেলে আমরা প্রতিনিয়ত তোমাদের সামনে ভিডিও আনতে পারবো। তার আগে আরেকটি কথা তোমাদেরকে না বললেই না, যারা একটি ভালো উন্নত মানের আবাসিক কোচিং সেন্টার খুঁজছো বা একাডেমি খুঁজছো বা কোচিং সেন্টার খুঁজছো তাদের জন্য স্বাগতম IK STUDY আবাসিক কোচিং সেন্টারে। আমাদের এই আবাসিক কোচিং সেন্টারটি নদিয়া জেলার করিমপুর অবস্থিত। এখানে থাকা খাওয়া পড়াশোনার সুব্যবস্থাপনা রয়েছে। তোমরা যারা এই ভিডিওটি দেখছো তারা এসএসসি জিডির পরীক্ষার্থী হও এবং 95+ স্কোর করো, 95+ স্কোর করো, তাহলে তোমার জন্য সুবর্ণ সুযোগ রয়েছে একেবারে 100% ফ্রিতে, পুরোপুরি ভর্তির সময় কোনো টাকা লাগবে না, থাকা খাওয়া পড়াশোনা পুরোপুরি ফ্রি। ফাইনালে চাকরি পেলে কিছু পরিমাণ টাকা লাগবে, তাহলে এই অফারটি গ্রহণ করো এবং চলে এসো আমাদের এখানে। 100% গ্যারান্টি সহকারে মাঠ মেডিকেল করানো হবে এবং ফাইনালি চাকরি পেলে কিছু পরিমাণ টাকা লাগবে। আমাদের এই রুমের থাকার ব্যবস্থাপনা কেমন তোমরা দেখতে পাচ্ছ। আমাদের এই রুমে একজন থাকার ব্যবস্থা রয়েছে, দুজন থাকার ব্যবস্থাপনা রয়েছে বা চারজন থাকার ব্যবস্থাপনা রয়েছে। এই ব্যবস্থাপনা অনেক কোচিং সেন্টারই বা একাডেমিতে থাকে না। একটা ঘরে ঢালাও বিছানা হয়, 10 জন, 8 জন বা 50 জন, 40 জন, 20 জন মতো থাকে, এইরকম কোনো ব্যবস্থাপনা নেই। রয়েছে অত্যাধুনিক ক্লাসরুম, স্মার্ট ক্লাসরুম রয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর বিল্ডিং এবং স্বাস্থ্যসম্মত খাবার রয়েছে। প্রতিদিনই তিন বেলা এই ধরনের খাবার কিন্তু দেওয়া হয়ে থাকে। এবং আমাদের অফিস বিল্ডিং এবং পাশেই রয়েছে আমাদের অসাধারণ প্রাকৃতিক পরিবেশের মধ্যে মাঠ। আমাদের এই আশেপাশে একেবারে নিরিবিলি জায়গা, মনোরম পরিবেশ, অক্সিজেন পরিমাণ বেশি, সমস্ত কিছু তোমরা আসলেই বুঝতে পারবে কত সুন্দর জায়গা। তবে হ্যাঁ, একটি কথা, আমাদের সিট সংখ্যা যেহেতু সীমিত তাই তোমাকে খুব তাড়াতাড়ি আসতে হবে। এবং এখানে ছেলে এবং মেয়ে উভয়ই থাকার আলাদা আলাদা হোস্টেলের সুব্যবস্থাপনা রয়েছে। তো যাই হোক, তো চলো আজকের বিষয়টি হলো যে কোন শিফটে কত নম্বর বাড়তে চলেছে। তোমরা র স্কোর দেখতে পাচ্ছ যে কোন শিফটে যে 5 তারিখ 5/2 অর্থাৎ ফেব্রুয়ারি মাসের 5 তারিখ 3টে থেকে 4টে শিফট, থার্ড শিফটে যে অ্যাভারেজ স্কোর হচ্ছে 79, অর্থাৎ তারপরে 12/2 ফেব্রুয়ারি মাসের 12 তারিখে অ্যাভারেজ স্কোর হচ্ছে 80। তারপরে তোমার দেখো ফেব্রুয়ারি মাসের 10 তারিখে অ্যাভারেজ স্কোর হচ্ছে 81-র কাছাকাছি, 13/2 অ্যাভারেজ স্কোর হচ্ছে 81-র কাছাকাছি, 6/2 অ্যাভারেজ স্কোর হচ্ছে 81 পয়েন্ট সামথিং, 25/2 অ্যাভারেজ স্কোর হচ্ছে 82 পয়েন্ট সামথিং, 12/2 অ্যাভারেজ স্কোর হচ্ছে 82.22, 25/2 অ্যাভারেজ স্কোর হচ্ছে 82.23 এবং 10/2 যে অ্যাভারেজ স্কোর হচ্ছে 82 পয়েন্ট। এভাবেই প্রত্যেকটা শিফটের স্কোর আস্তে আস্তে বেড়ে যাচ্ছে। অর্থাৎ যত তাহলে প্রথম দিকে সবথেকে হার্ডেল শিফট কোনটা ছিল তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো, ফেব্রুয়ারি মাসের 5 তারিখে থার্ড শিফট কিন্তু সর্বপ্রথম হার্ডেল শিফট বলা হয়েছে। এবার যত হার্ড শিফট হবে তত বেশি নর্মালাইজেশন নম্বর বাড়ার সম্ভাবনা প্রবল রয়েছে। ঠিক এক্স্যাক্টলি কত বাড়তে পারে তার একটা অনুমান তোমাদের সামনে আমরা তুলে ধরব। তো তার আগে তোমাদেরকে কিছু আমি জিনিস দেখাই। তার আগে বলবো যে সারা পশ্চিমবঙ্গ আমাদের তুলনামূলক কত স্কোর এবার রয়েছে সেই বিষয়টা নিয়ে একবার দেখা তোমার জরুরি। তার আগে আরও বেশি তোমরা যারা কাট আপ সম্বন্ধে বলছো যে স্যার কাট আপ কেমন যাবে, বা যাদের কাট আপ ভিডিও এখনও দেখা হয়নি, আমি বলবো কাট আপের আমি দুটো ভিডিও দিয়েছি। একটা হচ্ছে বর্ডার ডিস্ট্রিক্ট কাট আপ, দুই হচ্ছে জেনারেল ডিস্ট্রিক্ট কাট আপ, এবং সেটা কিন্তু দেখে নেবে। এটা হচ্ছে মেল কাট আপ, এবং যারা ফিমেল আছো তাদেরকে বলবো এখান থেকে 5+ করলে তোমাদের কাট আপটি বেরিয়ে আসবে। এক্স্যাক্টলি মাঠে কত নম্বর পেলে ডাক পাবে সেই বিষয়ে এই ভিডিওটি ভিডিও সেকশনে গেলে তুমি পেয়ে যাবে, অথবা আমার কমেন্ট সেকশনে গেলে তুমি কিন্তু পেয়ে যাবে। এবার চলে এসো এই নম্বরের ক্যাটাগরিতে দেখে নাও যে SSC GD 2024-24-এ পশ্চিমবঙ্গে কাট আপ, পশ্চিমবঙ্গে অ্যাভারেজ স্কোর কেমন ছিল। যে জেনারেল প্রায় 100-র কাছাকাছি অ্যাভারেজ স্কোর ছিল, EWS 95, OBC 95, SC 92, ST 89। এই ক্ষেত্রে বর্তমানে ওয়েস্ট বেঙ্গলে মোটামুটি দেখতে পাচ্ছ ইউআর 93, অর্থাৎ এইখান থেকে এবার অ্যাভারেজ স্কোর 5 কম হয়েছে। এই বিষয়টি ভীষণভাবে গ্রহণ লক্ষণীয়। 95 থেকে এবার 90 হয়েছে, এখানেও কিন্তু 5 নম্বর কমে গেছে। তার মানে বোঝা গেছে যে আমি এই কথাটা বলাই বাহুল্য, ওয়েস্ট বেঙ্গলে ডাব্লিউবিতে 2024-এ যে নম্বর ছিল 2025-এ গিয়ে সেই নম্বরটি কম হয়ে গেছে। অর্থাৎ যে জেনারেল ইউআর থেকে শুরু করে ইউআর, ইডাব্লিউএস, এসসি, ওবিসি প্রত্যেকের কি নম্বর কম হয়েছে, যে জেনারেল নম্বর -5 অ্যাভারেজ স্কোর হয়ে গেছে, অ্যাভারেজ স্কোর হয়ে গেছে। কারণ কি? কারণ হচ্ছে যে তুলনামূলক প্রশ্ন বা শিফটগুলি হার্ড লেভেলে এসেছে। তোমরা গতবার দেখেছো কারো নম্বর 5, কারো নম্বর 7, কারো নম্বর 15, ইভেন 20 পর্যন্ত কিন্তু বৃদ্ধি হয়েছে। তাহলে এবারের শিফটে কেমনভাবে বৃদ্ধি পাবে তার তুলনামূলক আমি তোমাদের সামনে নিয়ে আসবো, তোমরা দেখতে থাকো। তোমরা দেখতে পাচ্ছ যে দেখে নাও যে আমরা তোমাদেরকে চেষ্টা করব যে কোন শিফটে কত নাম্বার দেওয়া আছে সেইটাকে পরিষ্কারভাবে তুলনামূলক তুলে ধরার চেষ্টা করব। তোমরা দেখতে পাচ্ছ, আমরা দেখে নেব যে তার মানে বোঝা যাচ্ছে মিনিমাম যে ম্যাক্সিমাম 18 থেকে 20 নম্বর বৃদ্ধি পারে, এটা হচ্ছে এক্সপেক্টেড নাম্বার। তোমাদের এর থেকে যখন অরিজিনাল চলে আসবে তখন তোমরা এর সঙ্গে মিলিয়ে নেবে, দেখবে অনেকটাই মিলে গেছে।
তো তুমি আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাও তোমার কোন শিফটে পরীক্ষা ছিল, তাহলে এই ডেটা অনুযায়ী তোমার নর্মালাইজেশন কত বাড়ছে। 6 ফেব্রুয়ারি শিফট নাম্বার 3, 6 ফেব্রুয়ারি শিফট নাম্বার 3-তে 70.99 হার্ড শিফট 1, অর্থাৎ সব থেকে হার্ড শিফট গণনা করা হয়েছে 6 ফেব্রুয়ারি, যে কত নম্বর 18+ নম্বর বৃদ্ধি পেয়েছে। আমরা যেখানে প্রথম শিফটে অ্যানালাইসিস করেছিলাম, থার্ড শিফটে দেখো এখানেও কিন্তু 17 নম্বর বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ 17 নম্বর বেড়ে গেছে। এবং এভাবে চলতে থাকো, দেখো 17 17 কত করে বেড়েছে। তাহলে 6 ফেব্রুয়ারি, 25শে ফেব্রুয়ারি, 12ই ফেব্রুয়ারি থার্ড শিফট, 13ই ফেব্রুয়ারি, 10ই ফেব্রুয়ারি, 10ই ফেব্রুয়ারি, 10ই ফেব্রুয়ারি যারা পরীক্ষা দিয়েছো, 10ই ফেব্রুয়ারি যারা পরীক্ষা দিয়েছো, প্রথম, দ্বিতীয়, তৃতীয় প্রত্যেক শিফটে কমসে কম 15 নম্বর বাড়বে, অর্থাৎ তুমি যা স্কোর পেয়েছো তার থেকে 15 নম্বর কিন্তু বাড়তে চলেছে। এবং পরবর্তীকালে এই শিফটগুলো তুমি মিলিয়ে মিলিয়ে দেখতে পারো, সেই হিসাবে করতে পারো। তোমাদেরকে বলবো, তোমরা যারা যে ওভারঅল বর্ডার ডিস্ট্রিক্ট বা নর্মাল ডিস্ট্রিক্টে 90+5 নম্বর পেয়েছো, তাদের জন্য 100% ফ্রি অফার। ইয়েস, 100% ফ্রি, কোনো চার্জ লাগবে না, অর্থাৎ অ্যাডমিশনও কোনো চার্জ লাগবে না এবং থাকা খাওয়া পড়াশোনার জন্য কোনো কিন্তু চার্জ বা ফিস বা টাকা লাগবে না। এই সুবর্ণ সুযোগ আর কয়েকদিন মাত্র থাকবে, তাই এটি গ্রহণ করো এবং আমাকে সঙ্গে সঙ্গে এই নম্বরে যোগাযোগ করো। 100% গ্যারান্টি সহকারে মাঠ ও মেডিকেল কিন্তু করানো হবে, সেই বিষয়ে খেয়াল রেখো। তো চলো আমরা নেক্সট শিফটগুলো দেখে নেব। নেক্সট শিফটের পরীক্ষাগুলি তোমাদের সামনে দেখেছি। যারা 4ই ফেব্রুয়ারি ফার্স্ট শিফটে পরীক্ষা দিয়েছো তাদের 12 নম্বর বাড়তে চলেছে। যারা 5ই ফেব্রুয়ারি শিফট 2-তে পরীক্ষা দিয়েছো তাদের 11 নম্বর বাড়তে চলেছে। অর্থাৎ তোমরা যারা 5ই ফেব্রুয়ারি পরীক্ষা দিয়েছো থার্ড শিফটে তাদের অনেক নম্বর, 15 নম্বর বাড়তে চলেছে, 17 নম্বর বাড়তে চলেছে। সেকেন্ড শিফটে পরীক্ষা দিয়েছো তারা কিন্তু একেবারে যে কি 21 নম্বর বাড়তে চলেছে। তারপরে তোমরা দেখতে পাচ্ছ যে 4 ফেব্রুয়ারি শিফট 3, 4 ফেব্রুয়ারি শিফট 2, তারপরে শিফট 1, তার মানে 11 এবং 12 নম্বর বাড়তে চলেছে। 21শে ফেব্রুয়ারি শিফট 7, দেখো সমস্ত কিছু তোমাদের কিন্তু শিফটের কথা আমরা কিন্তু আস্তে আস্তে দেখা গেছে। তোমার কোন শিফটে পরীক্ষা হয়েছে তুমি ভালো করে দেখে নাও, তোমার এই নম্বর কিন্তু বাড়তে চলেছে। অর্থাৎ এই 42টি শিফটের মধ্যে তোমার কোন শিফটে 25শে ফেব্রুয়ারি থার্ড শিফট সবথেকে ইজি ছিল, যার অ্যাভারেজ স্কোর কিন্তু 116 হয়েছে, একেবারে লক্ষণীয়। তার মানে বুঝতে পারছো যে তুলনামূলক অ্যাভারেজ স্কোর অনেক বেশি কম রয়েছে বর্তমান যুগে, এবং সেই ক্ষেত্রে যে মাঠের জন্য কাঁটা কম হতে চলেছে এই বিষয়ে কোনো সন্দেহ নেই। আশা করব তোমার নম্বর কত বাড়লো আমাদের এই হিসাবে তুমি আমাকে জানাও কমেন্ট সেকশনে কমেন্ট করে। জয় হিন্দ দোস্ত, পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে।